বিদেশ গেছো মাত্র দশ বছর হইলো, আর এখনো তুমি চলে আসলা?
আমি বুঝলাম না দুলাভাই, আপনি এখন কি লেগে বাংলাদেশে আইছেন? এখন এখন মুতার বয়স হয়েছে যে আপনি বাংলাদেশ চলে আইছেন?
দেখি চাপ তো। এই দুলা ভাই, আপনার কি দেশে আসা উচিত হয়েছে? মাত্র দশ বছর ছিলেন বিদেশ, তাই দেশে আসার জন্য অস্থির হয়ে গেছেন।
তুই ঠিকই কইছস, তুমি বিদেশ থেকে এখন আইছো কি লিগা? মানুষ বিদেশ গেলে এত টাকা খরচ করে যায়, বিশ তিরিশ বছর থাকে, আর তুমি কথা না কথা না হুট করে চলে আসছো বাংলাদেশে। কিছু মিয়া এনে? হ্যাঁ
এই তোমার দেশে কে আসতে বলছে? হ্যাঁ, আমি বলছি দেশে আসতে ভালো লাগে না, একটু ঘুরবো, আড্ডা দিব, মজা করবো, তা না, আর সেই প্যাঁচটা লাগিয়ে দিল।
এই মিয়া, আমার বোনের কি সংসার করার বয়স হয়েছে হেন? পুতুল খেলার বয়স, পুতুল খেলার বয়স, তুমি হুটহাট করে মিয়া দেশে চলে আসছো। কি বুড়ে না দেখলে ভাল লাগে না? হ্যাঁ, আর মানুষ বিদেশ থাকে না, তিরিশ চল্লিশ বছর থাকে, বউর কথা মনে করে না মিয়া, আর তুমি আইসে পর ঢং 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 করতে মিয়া আয়া পড়ছো মিয়া, আবার চেয়ার মিয়া। বুঝলাম না এটা।
বুঝলাম
বুঝবি এদিকে মন মন
বুঝলাম না আপনি এগুলো করতেছেন কেন?
আবার কথা। এই বেটা শালার পুত, দশ বছর বিদেশ করছি,
মাত্র দশ বছর, বাবা গো।
একটা কথা কবি না। বিয়ে করে চলে গেছি, তোর বাচ্চা এসে
কেন কেন? ওরে বাবা রে,
আরে বুঝলাম না, বোনটার লোক এমন করো কেন? দূর মিয়া,
কথা কইলে এমনি মানবো।
বাচ্চা আমার বোনটা হনো
এ তোরে বিয়ে করছে আঠারো বছর বয়সে, দশ বছর বিদেশ করছি, তোর বয়স কত?
কত ভাই?
আঠারো
না না, আঠাশ বছর।
আঠাইশ বছর। আমি যদি আরো দশ বছর পরে বিদেশ থেকে আসি, তোর বয়স কত হইব?
আঠাশ, ও আটত্রিশ।
আটত্রিশ।
আটত্রিশ বছর। সেই সময় তো তোর ফুলা বাইনি হইব না।
তোর কি পোলা মাইয়ের বয়স হয়েছে? বাবা গো, কই লাগতি দাও মিয়া, দেখে শুনে লাগতি দিবা না।
তখন যদি তোর ফুলা বাইন না হয়, তো তোর লগে আমার সংসার করে লাভ কি? কথা কষ্ট কথা কষ্ট।
ও ওরে বাবা, ভাই
হবে হবে,
মানুষ একশো বছরে পোলাবাই নয়, এদিন আমি খবরে দেখছি না আটানব্বই বছরে এক বুড়া বেডির তিনটা পোলা বাচ্চা।
তোর বাপের তো বাইশ বছরের চারটা পোলা বাইন জন্ম দিছে
সেই যুগ আর এই যুগ আলাদা।
না।
কিরে তোরা এখনো বাইরস নাই? বুঝলাম না কিছু, জামু এক জায়গায় দেরি করে ফালাইতেছস, সব সময় তোরা এরকম করস, ভাল লাগে না আমার এইগুলা।
এই তো রেডি।
কতক্ষণ লাগাইলি, আবার আসতে হইব না? বাইরে হইছে জমিদার নায়ক সাকিব খান, চল আয় তাড়াতাড়ি আয়। আরে জামাই,
কি অবস্থা, ভালো আছেন?
হুট করে তুমি বিদেশ থেকে চলে আসলা বাংলাদেশে, বুঝলাম না তো কিছু। ফোন টোন দিবা না?
এক গ্লাস পানি নিয়ে আসো।
রাখো তোমার পানি। বিদেশ গেছো মাত্র দশ বছর হইলো, আর এখনই তুমি চলে আসলা।
আমি বুঝলাম না দুলাভাই, আপনি এখন কি লাগে বাংলাদেশে আইছেন? এখন এখন মুতার বয়স হয়েছে যে আপনি বাংলাদেশ চলে আইছেন?
দেখি চাপ তো। এই দুলা ভাই, আপনার কি দেশে আসা উচিত হয়েছে? মাত্র দশ বছর ছিলেন বিদেশ, তাই দেশে আসার জন্য অস্থির হয়ে গেছেন।
তুই ঠিকই কইছস, তুমি বিদেশ থেকে এখন আইছো কি লিগা? মানুষ বিদেশ গেলে এত টাকা খরচ করে যায়, বিশ তিরিশ বছর থাকে, আর তুমি কথা নাই বার্তা নাই হুট করে চলে আসছো বাংলাদেশে। কিছু মিয়া এনে? হ্যাঁ,
এই তোমার দেশে কে আসতে বলছে? হ্যাঁ, আমি বলছি দেশে আসতে? ভালো লাগে না, একটু ঘুরবো, আড্ডা দিব, মজা করবো, তা না, আর সেই প্যাঁচটা লাগিয়ে দিল।
এই মিয়া, আমার বোনের কি সংসার করার বয়স হয়েছে হেন? পুতুল খেলার বয়স, পুতুল খেলার বয়স, তুমি হুটহাট করে মিয়া দেশে চলে আসছো। কি বুড়ে না দেখলে ভাল লাগে না? হ্যাঁ, আর মানুষ বিদেশ থাকে না, তিরিশ চল্লিশ বছর থাকে, বউর কথা মনে করে না মিয়া, আর তুমি আইসে ঢং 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 করতে মিয়া আয়া পড়ছো মিয়া, আবার চেয়ার মিয়া।
চাপ তো। এই যে শোনেন, আমার বন্ধুর আব্বা বিদেশ গেছে আজ তিরিশ বছর হয়েছে, আসার নামই নেয় না। আপনি কি লাগে এখন বাংলাদেশে আসলেন আমি বুঝলাম না বিষয়টা।
মিয়া কত মানুষ আছে বিদেশে মিয়া পঞ্চাশ বছর থাকে, মইরা গেলে ওই দেশে মাটি দিয়ে হেলায়, হেরা দেশের লিগে কি কান্দে? বললি কান্দে, বাচ্চার লিগে কান্দে? হ্যাঁ, তুমি আমাকে আইছো কি লিগে? হুদাই মিয়া, আর কটা দিন থাকলে মিয়া টাকা পয়সা পাঠাইলে মিয়া তোমাকে ভবিষ্যৎ উজ্জ্বল হইতো মিয়া।
দেখি চাপ তো, সর। এ পা চাপ। শোনেন দুলা ভাই, এই যে আমার বোন, ওর কিন্তু এখন উড়ার বয়স, এখন কিন্তু জেলখানায় থাকার বয়স না। আর আপনি চলে আসছেন হুটহাট। এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, আর মাঝখানে আপনি এসে উদয় হলেন। এখন যে কি বিরক্ত লাগতেছে বলার মতো না।
তোমার বউর কি মিয়া মাইনসে লয়ে গেছে গা? আমরা আসি না, আমরা দেখে টেকে রাখতেছি না আমার বোনের মিয়া, হুট করে চলে আসছো মিয়া। আমার যা মেজাজ খারাপ হইতেছে না, অন্য খালি বোন জামাই দেখে অন্য কেউ এলে না জুতাটা কুইল্লা ঠাস ঠাস করে জুতি না বাড়ি দিতাম মিয়া, মেজাজটা খারাপ লাগতাছে।
দেশে এসে কি ভুল করে রে?
ভুলই তো করছো মিয়া, আমার একটা ফোন দিতা মিয়া, হাজার হাজার মানুষ মিয়া আমার কাছ থেকে বুদ্ধি লয়, তুমি ফোন দিয়ে আমার কাছে একটা বুদ্ধি লইতা, ভাই কি করমু, আমি কি দেশে আসবো না ওই জায়গায় থাকবো? আমি তো তাহলে তোমার একটা পরামর্শ দিতে পারতাম মিয়া।
দেখ আইসা যে তো ভুলই করে ফেলাইছি, তো যাই গে বিদেশে
শোনো, তুমি যাও, আরো দশ বছর পর আসিও। আচ্ছা
চলে যায়। হ্যাঁ
যাও মিয়া, আবার দাঁড়ায় রয়েছে লো।
যাও যাও যাও,
লাগেজে কিছু আছে? আনছো কিছু? লাগেজটা রাখ, লাগেজ থাক।
লাগেজটা থাক, এই লাগেজটা রাখ,
আমি টাকা পয়সা কিছু আনছো?
লাগেজে তো পাসপোর্ট আছে,
ওই পাসপোর্টটা দিয়ে দে। আর টাকা পয়সা কিছু আনো নাই? নগদ ডলার মলার কিছু আনছো?
ওই লাগেজ লইয়া যেতে হইব,
কেন?
কাপড় চোপড় আছে না,
এই কাপড় চোপড় আলাদা একটা শপিং ব্যাগে দিয়ে দে ওইগুলা। যা, কার জুস গেলে গেছে আসছে গা।
তো যাইগা
যাও গা। শুনো, এবার গেলে মিনিমাম দশ বছর না, মিনিমাম আরো দশ বছর, দশ বছর বিশ বছর থাকবে মিয়া।
যাইগা তাইলে।
হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ দে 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 দে, এই যে তোমার ওই যে পাসপোর্ট আছে, ওই যে দেয়া যাইতেছে কাপড় চোপড়, যাও।
হ্যাঁ দুলাভাই।
যান দুলা ভাই, সাবধানে যায়েন, যাই কল দিয়েন, যান।
যাও।
আর যাও না, যাও।
যান দুলাভাই, আমাকে লেট হয়ে যাইতেছে।
তাহলে যাই গা,
ধরু মিয়া কতক্ষণ ধরে খালি জায়গা জায়গা জায়গা, যাও না কি লিগা মিয়া, তোমার পায়ে ধরছি ভাই, তুমি যাও।
আরে মিয়া যান না কে, বাইরেন না কে?
যামু গা,
এই চাপ তো, এই বাইর হ, যেমনি আইসিস ওইভাবে যা, যাও। ওমা,
চলে যাবো,
তা কি করবা, তোমার বড় নিয়ে যা ঘুমাও। হ্যাঁ
চলো ঘুমাই।
বের হ।
শয়তানের বাচ্চা,
বুঝলাম
বুঝলাম না এটা,
বুঝবি এদিকে মন মন
বুঝলাম না আপনি এগুলো করতেছেন কেন?
আবার কথা বল। এই বেটা শালার পুত, দশ বছর বিদেশ করছি,
মাত্র দশ বছর। বাবা গো,
একটা কথা কবি না, বিয়ে করে চলে গেছি, তোর বাচ্চা এসে এনে এনে খরাতের বাচ্চা এনে
কেন কেন? ওরে বাবা রে,
আরে বুঝলাম না, বোনটার লোক এমন করো কেন? দূর মিয়া,
কথা কইলে এমনি মানবো।
বাচ্চা আমার বোনটা হনো
এই তোরে বিয়ে করছে আঠারো বছর বয়সে, দশ বছর বিদেশ করছি, তোর বয়স কত?
কত ভাই?
আঠারো
না না, আঠাশ বছর।
আঠাইশ বছর।
হ্যাঁ,
আমি যদি আরো দশ বছর পরে বিদেশ থেকে আসি, তোর বয়স কত হইব?
আঠাশ, ও আটত্রিশ।
আটত্রিশ।
আটত্রিশ বছর। সেই সময় তো তোর ফুলা বাহিনী হইব না।
তোর কি পোলা মাইয়ের বয়স হয়েছে? বাবা গো, কই লাগতি দাও মিয়া, দেখে শুনে লাগতি দিবা না।
তখন যদি তোর ফুলা বাহিনী না হয়, তো তোর লগে আমার সংসার করে লাভ কি? কথা কষ্ট কথা কষ্ট।
ও ওরে বাবা, ভাই,
হবে হবে,
মানুষ একশো বছরে পোলাবাই নয়, সেদিন আমি খবরে দেখছি না আটানব্বই বছরে এক বুড়া বেডির তিনটা পোলা বাচ্চা।
তোর বাপের তো বাইশ বছরের চারটা পোলা বাইন জন্ম দিছে
সেই যুগ আর এই যুগ আলাদা,
না? পারবি পোলা বাইন মানুষ করতে পারবি?
না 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 না,
তোমার কি কমন সেন্স আছে? কমন সেন্স আছে? কমন সেন্স আছে?
আরে আজকালকার
এর লাগি তো তুই বিয়ে করতে পারস না।
এতিমখানাতে দুই ডাইনা দিমুনে,
হ্যাঁ হ্যাঁ, আমি আরেকজনের বাচ্চা ভালো, আমার বাসায় প্রসেসিং থাকতে আমি আরেকজনের বাচ্চা ভালো।
সমস্যা কি?
কষ্ট কম হবে আপনার।
কথা কস কি?
মানুষ এখন চাই রেডিমেড সব জিনিস, মানুষ তো কষ্ট করে, ডিজিটাল যুগ এখন।
এক কাম করিস, ওই আমগো এই পাশের এলাকায় বিলকিস নামে এক বেডি আছে, ছটা বাচ্চা, বেডির বয়স হয়েছে বিয়াল্লিশ, জামাই মরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ছয়টা সতেরো বিয়ে করাই দি।
আমি তো এরকমই চাই, প্যাকেজ সহ।
আয়
জামু জামু ওই বই এক জায়গায়। ও বাবা, উমা উমা
উঠ
মারিও না, মারিও না ভাই, ভাই।
উমা গো উমা, ওই তোর জামাই মারে কে আমারে?
উঠ উঠ, ওই বেডির তোর বিয়ে করাম, আয় করবি করবি আয় উঠ,
জামু একটু পরে। হ্যাঁ জামু একটু পরে, এখন না পরে জামু।
যা তোর বাইক লইয়া বোনের লইয়া ইচ্ছা মতো ঘুরগা। আমি আইছি, আমি বিয়ে করুম, সংসার করুম।
মাথা নষ্ট হয়ে গেছে খালি বিয়া বিয়া বিয়া, বিয়ার মধ্যে কি মজা? হ্যাঁ আমার দেখুন আমি বিয়া শাদী করি না মিয়া।
তোর বিয়ে করার দরকার নাই তো, তুই তো বেড়া হিজলা, তোর সংসার আছে, তুই বোনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলস, তোর বাপ মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলস, রাস্তা রাস্তা বাদাম মেগি করস, তোর বিয়ে করে লাভ কি? তোর কোনো লাভ নাই।
আমি কিন্তু একটা শিক্ষিত ছেলে,
শিক্ষিত না তুই, মূর্খ।
এডুকেটেড একটা ছেলে,
হ্যাঁ হ্যাঁ, তোর বয়স হয়েছে এখন পঁয়তাল্লিশ বছর।
এটা বাস্তব।
হ্যাঁ, কয়দিন পরে যখন তুই বিয়ে করতে যাবি না, তখন বউয়ের কাছে খারাপ বউয়ের কাছে যখন যাবি না, দেখে আমার দিকে একটু টাকা টাকা এমন হয়ে যাবি, শরীর গরম হইব না,
শরীর ঠান্ডা করার ওষুধ খেয়ে থাকি সবসময়।
তুই ঠান্ডায় থাকিস। যা তোর বোনের লিয়ে জাগা,
কো কই যাব?
তোর বাপের বাড়ি।
না না না, বাপের বাড়ি কেন যাব? আমি তোমার বাড়িতেই থাকবো।
না তুই না আমার কইছ বিদেশ চলে যাইতে,
না না, আর বলবো না,
বুঝলাম না, তুই কি তোর জামাই লাগে পাগল হয়ে গেছিস?
তোমরা চুপ করো না।
থাকেন দশ বছর থাকলে কি হয়, সমস্যা
বাইরে বাসাতে
এ তোরা বের হ, এ এ বের হ, যা বের হ।
যা বাইরে।
আমারে দেখে সবাই শিক্ষা নেওয়া উচিত।
এই বেটা তোর দেখে শিক্ষা লন লাগবো না, আর তুই নিজেই তো এমনি ড্যামেজ হয়ে গেছিস। তুই যখন মুতস, মুতের লগে ধোঁয়া বাইরে, তোর টেম্পার শেষ।
আমার বেরোয়
যা যা।
না, আজকে বাসায় যাই কইতেইব বিয়া করুম। বিলকিস না কি যেন আছে প্যাকেজ, প্যাকেজ বিয়া করুম, কারণ এমনিতে শরীরে শক্তি নাই।
সিম দেখছো? সিম সিম, হ্যাঁ হ্যাঁ, সিম যখন গাছের মধ্যে শুকিয়ে যায় তখন কি হয়, সিমটা এরকম বইটা বইটা এরকম বেয়া হয়ে থাকে।
সিম খাওয়ার সিম? জি হ্যাঁ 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 হ্যাঁ।
ওই বেডিরও সব কিছু এরকম বেয়া হয়ে গেছে।
লজ্জা শরম নাই, কি কয় না কয়, ছোট ভাই ছোট বোন।
বিয়া তো।
যা যা,
এই চল বিয়া করবো আজকে আমি।
দশ বছর পরে আবি এ বাড়িতে, দশ বছর পরে আয় দেখবি দশটা বাচ্চা হয়েছে।
কে
যা,
কার
কার
তোর বোনের
বাচ্চা পিচ্ছি এখনো।
ও বাঁচবো? দশটা বাচ্চা হইলে ওর বয়স কত? মাত্র আঠাইশ বছর। দশটা বাচ্চা নিলে তো শেষ হয়ে যাবো গা।
জুন হয়ে গেছে। যা যা,
কুচি আবাতি একটা মাইয়ার লগে কি করব না করব আমি বুঝতেছি না। আমি মামলা করুম কিন্তু দশটা বাচ্চা নিলে, বুঝলে দিলাম। আমার বোন কষ্ট আমার বুকটা ফাইতে দিতেছে, দশটা বাচ্চা নিব। এই আয়
যাস না কর, যাস না কর,
আয় থানায় যাবো এখান থেকে, দশটা বাচ্চা লইব, আয় মামলা করুম ওর নামে, আয়।
গাড়ি ভাড়াটা।
বই রেছিস কে? আওস না কে? ওঠ।
তুই থাকবি?
হ্যাঁ থাক, দশটা বাচ্চা দিব, তোরও দুইটা ধরাই দিব। ওঠ ওঠ চল। চরিত্র খারাপ তো, দেশ না মুখ দাবি যাবি ভণ্ড কথা কয়। চল
যা, তুই না কই যাইতেছিস, যা। তোর মতো কিছু আখাইটটা বেরিয়ে আছে, আখাইটটা বুঝস? এ খাইতে খাইতে শরীরের দুম্বার মতো ফুলে যায়। জামাই কাছে এলে সমস্যা, বিদেশ থেকে আইলে বিরক্ত হয়, রাগ হয়, হ্যাঁ শিখতে যায়। তোর অবস্থা হয়েছে এরকম। তোর ফুলা বাইনা অনেক দরকার নাই তো, আমি বিয়ে আর একটা করতেছি, কইরা ওই বাচ্চা বুচ্চা যা দেওয়ার হেনে দিম।
কি
কি আবার কি
কয়টা বিয়ে করবা?
আরেকটা বিয়ে করুম?
আরো একটা?
হুম,
বুইরা খাটাস, আমাকে দিয়ে হয় না আরো একটা, না আরো একটা।
তুই নিজে তো কইছস বিদেশ চলে যাইতে,
না না এমনি এমনি এমনি, ওরে বাবা, এমনি এমনি বলছি।
কস নাই?
আরেকটা বিয়ে করিও না তুমি।
কেমন ব্যাককল বেড়ি তুই।
কেন?
হ্যাঁ, নিজের একটা বাচ্চা নাই, নিজের সংসার নাই, এ ওই পাগল ছাগলের মতো রাস্তা রাস্তা ঘুরস, তো লজ্জা শরম আছে?
আছে, তুমি তো ছিলা না, তো বাচ্চা হবে কেমনি?
চোখের সামনে তো সর, নাহলে এনতে ফা মাইরা দিব।
ও বাবা,
সর।
আসো রুমে।
হুম, হ্যাঁ টেম্পু চালামো তো আমি আয়া খাচ্ছি রে বেড়ি।
মিয়া, আবার আইলাম, টেনশনে বাসায় যেতে পারি নাই মিয়া। তুমি কেমনে আমার বোনটা দশটা বাচ্চা দিবা? হ্যাঁ উনি যেই তো এখনো বাচ্চা। C C C C C C, মাথা ঘুরাইতেছে চিন্তা করলে। দশটা বাচ্চা বাড়ির কাছের কথা।
তুই এনে কি লেগে আইছিস?
কথায় কথায় গেলে মেয়ে আ জায়গায় বে জায়গায় মেয়ে বাড়ি দাও মিয়া।
যাবি এনতে?
না আমি যেটা বলতে আসছি, দশটা নেওয়ার দরকার নেই, ঠিক আছে? দুই একটা হইলে যথেষ্ট।
আমি আর বিদেশ যাইতাছি না, আমি একবারে চলে আইছি।
এটা কোনো কথা?
আমি এখন সংসার করবো আর বাচ্চা পয়দা করবো, তুই যা।
যা।
মায়া লাগে না এই ছোট্ট
বেটা, তোর বাপ হয়েছে ছয় সাতটা ফুটেছে, আর কি মায়া লাগছে? যা
আমিও বিয়া করব, আমিও দশটা বাচ্চা দেবো। বাচ্চা বাবার হইব না, ফুটবল টিম বানায় আমি।
হুইনা যা। এই বাচ্চা হইতে গেলে তো এটা বাইরে বেরোয় না। যা
না বাইরিলে বিদেশ টানবো, কারণ পাওয়া যায় অনেক কিছু। আমারটা না হইলে আরেকজনেরটা দিয়া হইলে দশটা বানাবো।
পাগল ছাগলের দল। লাগিস রে।